আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন শ্রেণীর লোকেরা হাবিয়াতে যাবে আর হাবিয়া কি জিনিস? কোরআনের ভিতরে কোরআনের 101 নম্বর সূরা আমরা যদি দেখে নিই, 101 নম্বর সূরা আল কারিয়া, এর আয়াত নম্বর 1 থেকে 11, এখানে আমরা দেখে নিতে পারবো হাবিয়া নামক স্থানে কোন লোকেরা যাবে আর হাবিয়া কি জিনিস। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান থাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে ঘোরতর ঘড় ঘড় বিকট গর্জনকারী ঘড় ঘড় গর্জনকারী বস্তু কি? তুমি কি জানো সেই ঘড় ঘড় গর্জনকারী বস্তু কি? যেদিন মানুষের অবস্থা ছিন্ন ভিন্ন পতঙ্গের মতো হয়ে যাবে আর পাহাড় পর্বতগুলো ধুনা তুলার মতো হয়ে যাবে। তবে যার ওজন ভারী হবে সেই আরাম আয়েশের সাথে আনন্দ করবে, আর যার ওজন হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়া। আর তুমি কি জানো সেই জিনিসটি কি, সেই হাবিয়া কি? সে যে জ্বলন্ত আগুন। এখন যদি আমাদের আমলনামা কমজোর হয়, আমাদের নেক আমল যদি কম হয় আর বদ আমল যদি বেশি হয়, তাহলে আমাদের হাবিয়া থেকে রক্ষা নেই, আর সেই জ্বলন্ত আগুনে অবশ্যই প্রবেশ করতে হবে। তবে যদি আমরা নেক কাজ করে, সৎ কাজ করে, আল্লাহ তাআলার বিধান পালন করে নেকুকার হয়ে মরতে পারি, তাহলে আমাদের আমলনামা ভারী হবে, জান্নাতে যেতে পারবো। অন্যথায় সেই হাবিয়াতে আমাদের ঢুকতে হবে, তাতে কোনো ধরনের সন্দেহ নেই।